হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আমি আমার বেলকনিতে কবুতরের জায়গাটা পরিষ্কার করি। আসো ক্যামেরা, আমার দেখা যায়?
হ্যাঁ।
এদিকে আছে ক্যামেরাম্যান। ওই যে কবুতর দেখা যায়?
হ্যাঁ।
এই যে এগুলো সাদা কবুতর, আর এই যে এগুলো হলো, দুটো হলো কি কালার জানি না। তো এখানে আমি আমার কবুতর পালি, চাইলে তোমরাও এভাবে করে কবুতর পালতে পারো। কবুতর পাললে অনেক ভালো হয়। অনেক ময়লা হয়ে আছে, এগুলো কি?
গোলাপ ফুল।
অনেক খাবার পড়ে আছে এখানে। এগুলো খাবার 2 দিনে শেষ। তো এইভাবে করে তুমি তো একটু কবুতর দেখো, পানি নিয়েছি, কবুতরের পানি খায়। দেখা যায়?
হ্যাঁ।
পানি দিয়ে কবুতর এগুলো না খেয়ে আসছে পানি। আয়, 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 আয়। এই যে পানি খা, আয়। নাম, এই জমিদার নাম। একটু পানি আয়, আয়, আয়। এই যে পানি খা, আয়। দাও, খানা ভিডিও করে দিই সামনে থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কবুতর, রাত হয়ে গেছে তাই খাবার দিলাম একটু। আর এই যে উপরে আছে দুইটা সাদা। তো গাইজ ভালো থাকবেন আশা করি সকলেই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখেন, খা খা পানি খা, মারামারি করিস না, পানি খা, খা খা পানি খা, আয় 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 সবাই পানি খা, আয় দাঁড়া, একজন একজন করে পানি খা, সবটি মিলা খাইস না।
এই দেখো কিভাবে পানি খায়। যা আলিফ ঘরে যা। দেখছো গাইস, এ তোরা পানি খা, এই যে আয়, এই যে পানি, আয় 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 আয়, পানি খা। তো ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।